তারপর আছে যৌগিক বাক্য। যৌগিক বাক্য ইংরেজিতে যেটাকে Compound Sentence বলে অভিহিত করা হয়, এই যৌগিক বাক্য কাকে বলে এটা বুঝতে গেলে আমাদের জাস্ট এতটুকু বুঝতে হবে, এই সাপেক্ষ যোজক বাদে অন্য যে যোজকগুলো আছে, অর্থাৎ সাধারণ যোজক, কারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, এই চার প্রকার যে যোজক আছে, অর্থাৎ এবং, ও, আর, কিন্তু, তবু, নতুবা, যদুবা, এই যে শব্দগুলো, এই শব্দগুলো যদি কোনো বাক্যের মাঝখানে থাকে এবং যে বাক্যে এই যে সমাপিকা ক্রিয়া নিয়ে আমরা আলোচনা করেছিলাম না, এই সমাপিকা ক্রিয়া থাকবে দুইটা, সেই বাক্যগুলোকে আমরা যৌগিক বাক্য বলে অভিহিত করতে পারি। আমি উদাহরণ হিসেবে এখানে লিখি, তাহলে আপনারা দেখতে পাবেন। এখানে লিখি আমি, ও আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা, আমি একটা মার্কার নেই, ভালো করে লিখি, মার্কার কালি নেই। আমি ভাত খাবো এবং খেলতে যাব, একটা বাক্য দিয়ে বোঝাই, খেয়াল করেন। এই খাবো, আমি ভাত খাবো এ পর্যন্ত বললে কিন্তু আমার বক্তব্য শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ খাবো যে ক্রিয়াটা, এটা হলো সমাপিকা ক্রিয়া। আবার খেলতে যাব, এই যাব বলার পরে দেখেন আমি দাঁড়িয়ে বসাতে পারছি, অর্থাৎ এটাও সমাপিকা ক্রিয়া। আমি যে সংজ্ঞাটা বলেছিলাম যে দুইটা সমাপিকা ক্রিয়া থাকতে হবে, এখানে খাবো একটা সমাপিকা ক্রিয়া, যাবো একটা সমাপিকা ক্রিয়া, এবং আমি কি বলছিলাম একটা যোজক থাকতে হবে। দেখেন এই বাক্যে এবং একটা যোজক, তাহলে আমরা সংজ্ঞায় দেখতে পেলাম যৌগিক, এই যে উদাহরণটা আমরা লিখলাম এটা যৌগিক বাক্য। যৌগিক বাক্য কাকে বলে আরেকটা বার বলে দিই, যে বাক্যে দুইটা সমাপিকা ক্রিয়া থাকবে এবং যোজক, বিকল্প যোজক ছাড়া, মানে এটাকে কি বলা হয় যেন আমরা সাপেক্ষ যোজক ছাড়া অন্য সকল যোজক, অর্থাৎ এবং, ও, আর, কিন্তু, তবু, নতুবা, যদুবা, এই শব্দগুলো যদি থাকে তাহলে সেটাকে আমরা যৌগিক বাক্য বলে অভিহিত করি।